ওরে বাবা, নাকি হচ্ছে লিচু পাড়ার দায়িত্ব দিয়েছি আমরা। দাও পারো তাবিয়া? ইয়েস, ওয়াও।
ওই পাশে, ওই পাশে।
পারো। এখানে বসে বসে একটু ছাদে খুব সুন্দর বাতাস।
বসার জন্য।
দুলা ভাই গিয়ে হচ্ছে পিৎজা নিয়ে আসছে। তাবিয়া আসসালামু আলাইকুম, this is TANJU.
আসসালামু আলাইকুম।
আশা করছি সবাই ভালো আছেন।
সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাবার বাড়িতে আজকে হচ্ছে প্রথম দিন এবারের। তো আমরা হলো সকালবেলায় উঠছি, উঠে সকালবেলা না একটু লেট হয়েছে না,
সকালবেলা উঠে হ্যাঁ, মানে রেগুলার যেরকম উঠি সেরকমই উঠছি।
সবাই উঠে গেছে অনেক সকালে, আর আমরা একটু লেট করে উঠছি। কালকে লেট নাইট ঘুমানো হয়েছে তো এখন হচ্ছে নিচে যাব, আমরা খাওয়া দাওয়া করবো না।
এখন সকালকার নাস্তা করতে হবে।
হ্যাঁ চলো।
চল।
আম্মু আজকে সকালে হচ্ছে খুদে ভাত রান্না করছে, সাথে 3 রকমের ভর্তা, ডিম ভাজি।
আমার শাশুড়ি কইতাছে জামাইরে খুদের ভাত খাওয়াইবা।
তো কি হয়েছে, এরকম খাবার তো পাওয়াই যায় না, তাই না বলো দাদি?
এটা হলো ফ্যাশন মা, বহুত মেহনত করে চাই আছে আনছি এক মাস পরে।
না এরকম খাবার তো পাওয়াই যায় না, না দাদি? তো হঠাৎ তো এই টাইপের খাবার ভালোই লাগে, আর সকালবেলা তো খুদে ভাত ভালোই লাগে না আম্মু?
তো আমরা এক মাস পরে চাই আনছি।
সাকিব আসো আব্বু।
তো আমরা এখন বসবো। দাদির সকালের নাস্তা শেষ, এখন তো পান তো খাইতেই হবে, না খাইলে তো হবেই না, দিন তো চলবোই না, না দাদি? না দাদির সাথে পান একটু।
করছে আমার তো এইগুলি নিয়ে যেতে হবে না, যদি লিয়ে লাই কয় লিয়ে নিলে কি হয়েছে, কিনে দেবো এখানে আসলে।
হ্যাঁ না তো থাকতে পারবে না নে,
না, পান নিয়ে যেতে পারবে, এই যে অস্ত্রপাতি নিয়ে যেতে পারবেন না।
না অস্ত্রপাতি নিয়ে যাওয়া যাবে।
অস্ত্রপাতি।
বলছি আরে প্যাকিং করা সেরকম।
হ্যাঁ নিশি বঠে গেছ না। হ্যাঁ কালো কাপড়।
বিয়া পড়ি চলে আসো, চলে আসো আমাদের কাছে। আমাকে খুঁজছো তুমি? আমি তো খেয়ে দিয়ে যে বাইরে আসছি, তুমিও চলে আসো। যে ভাইয়া আর আমি বসে গল্প করছি, আসো তুমি। সকালের নাস্তা করে বের হইলাম আম্মু আর আমি, এখন একটু গ্রাম ঘুরবো আর একটু গসিপ করব নাকি, কে কি করছে, কে কিভাবে খাচ্ছে, কি করছে।
গান দেবো না। গসিপ করবো।
দেখো কত হাঁস আর হাঁস। আমরা হলো চাচির কাছে আসলাম, চাচির ঝাঁটা বানাইতেছে না, এটাই তো ভালো।
ঝাঁটা বানাইতেছে কত কামে।
বেশ
আরে যে বিছনা ঝাড়ুটা না কিরকম
আর চাষির মাইয়ার
ভেঙে গেছে না এই ঝাড়ুর, কিন্তু এই সলা
হয়ে গেছে। হ
এই চাষির মাইয়ার ঝাঁটা বাড়ি খাওয়ার জন্য প্রস্তুত।
একটা একটা করে ছুইটা পড়ে যাবে।
হ্যাঁ না
আইসা পড়লা। ও এখন তো সকালবেলা দেয় স্কুল না, স্কুল দিয়ে দিছে।
ছায়া কয়দিন খাইছে ঝাঁটা বাড়ি?
খান।
নে খা। ওই যে নিচে ওইটা নামাইতে হবে, ওই যে
হ্যাঁ
এই মিষ্টি কুমড়া
ইয়েটা
আগে কিছু একটু
দে।
প্লাস্টিকের।
ভরিলে
হ্যাঁ সকালবেলা আম্মু হচ্ছে এই মিষ্টি কুমড়া নিতে আসছে।
একদম সমান সমান নয়, তোর কম হইব আমার বেশি হইব, আমরা মানুষ বেশি।
সমান সমান দিয়ে তাহলে বেশি টুক দি
হ্যাঁ দেন, আম্মু অর্ধেকটা নিবে এজন্য আসছে।
হ্যাঁ বেশি দিবি, অর্ধেকের বেশি লাগবে।
খাই
এটা আবার মানুষ জানে না, এটা কি কোয়া লাগে বেটা পারতেছিস না।
খুব শক্ত।
না।
আর আমি হলো শুধু
এটা যেটা প্রচুর শক্ত এখানে
এই যে ভালো আছে, সুন্দর।
দেখছেন, এগুলি তো দাদির কাছে দিগা ওই ঘিরার যাত্রা আবার হয়ে যাবে।
হ্যাঁ দিছি।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন চাচি?
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলাইকুম সালাম।
তুমি ভালো আছো TANJU?
হ্যাঁ ভালো।
আম্মু দেখেন মিষ্টি কুমড়া কাটতে গিয়ে পুরাই একদম কাইটা রান্না করার জন্য নিয়ে আসছে।
কামাই খাও।
না পাকাম না এটা। কি করছো তোমরা?
লিচু পারি।
তোমরা এই
হ্যাঁ লিচু পারি।
ম্যাম দেখছো
হ্যাঁ নিচে লিচু।
এনাকে হচ্ছে লিচু পাড়ার দায়িত্ব দিয়েছি আমরা।
ওই দেখো লাল টকটকা চাই।
ওই যে ওই সাইডে লাল, আমরা তো শর্ট মানুষ।
এই সাইডটা,
এটা নাই না, ওগুলো বড় না। আচ্ছা এই সাইডে আসো তো দেখি।
এই সাইড
ওরে বাবা রে, তবে এই লিচুটা হেভি ফাইন তো। আচ্ছা এগুলো এখনো পাকে নাই, পাকবো নে। এই কাঁচা কত?
এই দেখো আমি কই, ওই দেখো আমি কি কই, ওটা লাল হয়ে আছে না, ওইগুলো খাই দেখো, ওইগুলো এটা খাওয়ার মতো।
এগুলো কাঁচা, এইগুলো কাঁচা।
আরে এগুলো না গাছের থেকে পাইলে লিচু।
হ্যাঁ হ্যাঁ খাও, এটাই তো মজা, আনন্দ। শুনো এবার তো লিচুই হয় নাই ধরতে গেলে, ঠিক না? এর আগের বার কত লিচু হইছে, সামনে বার আবার হবে ইনশাআল্লাহ।
মিষ্টি নাই
মজা, এটা মজা।
দেখতেই কাঁচা কাঁচা। এটাও খাওয়ার মতো।
কাঁচা একটা দান পারছে, এটা আরো বেশি মিষ্টি লাগতেছে না? তার
এটা লাল
এই কাঁচাগুলো বেশি মিষ্টি লাগতেছে,
হালকা কালার লাল দেখবা, ওগুলো সে লাগে।
এটা এখন ধরো মানে একদম পারফেক্ট টাইম, এটা পাকা খুব লাল হয়ে টক টক টক
লাল হয়ে যেতেছে। লালের উপর কিন্তু কোনো ডিপেন্ড করতেছে না। আর এই গ্রিন কালারটা আরো বেশি মিষ্টি লাগতেছে। তার শালিকে খাইয়ে দিচ্ছে, খাও।
না না
ওই দেখো সব হালকা লাল।
এই যে এইগুলো পারো, এগুলো হালকা লাল তো খাই
এ দুটো পারো আগে, এ দুটো আগে পারো, তারপর উপরে
না, মনে তো পারতে
এই দুইটা
গুলো পারো। হ্যাঁ এই দুটো পারো আগে।
পারবো না ভাইয়া। হ্যাঁ এই যে এই লালগুলো পারো,
দু
এই যে এই দুইটা পারো, এখানে দুইটা না, এই যে এই থোপনাটা পারো, বসে বসে খাই একটা একটা করে। যে ওই থোপ পারো, এই যে লাল লাল হালকা লাল যেগুলো, এগুলো আচ্ছা এটা কাঁচা, এটার কথা বলতেছি।
ধরো
পারবা?
এইগুলো
তবে সরো সরো। এই যে বাবা তবে কি দৌড় দিছে।
এটা হলো বেশি মিষ্টি।
এই যে এইগুলো মিষ্টি লাগে।
আপু দেখে তো আবার হবে হাই জাম্প, হাই জাম্পে ফার্স্ট পেরে।
ইয়েস, ভালো জাম্প দিতে পারো, লম্বা মানুষ জাম্প দিতে পারে সুন্দর। ইয়ে জাম্প দিচ্ছে আমার জামাই। এবার তাবিয়া কও, ইয়ে জাম্প দিচ্ছে আমার দুলাভাই।
তাবিয়া ছেলে আসো,
তবে এটা আমার হাতে দাও, এটা দাও আমার হাতে দিয়ে নাও। দাও যা পা তাবিয়া
তবে এই যে এগুলো না, তবে এগুলো না, তবে ওই যে তুমি ওই ডাল ধরো, ডাল ধরো, দাও পারবি, ও পারবি, ও ডাল ধরতে খো, ও পারবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই স্যান্ডেল ওই যে এইগুলা ছিড়বা, হ্যাঁ ডাল ধরে
সিরে খাওয়া যাবে।
ডাল ধরে টান দিবা, নাও
টান দিবা জোরে। হ্যাঁ
আগে না, আগে না, ওইভাবে না তাবিয়া, তাবিয়া ওইভাবে না, তাবিয়া আগে না, থামো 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 থামো, আমি কি হয়েছি শুনে, এই যে
টান দে, ওই বড়টা টান দে। বয়ে রইছে পাগলি। এক থাক বুঝ পারো তাবিয়া?
হ্যাঁ ওই পাশে, ওই পাশে, হ্যাঁ ওইগুলো না, ওই পাশে একটু, এই যে পারে পারে অন্তত।
ইয়েস, ওয়াও, পারো পারো পারো, ইয়েস, ওয়াও। ছিল এই যেগুলা না, এই যে এগুলাই মিষ্টি, ও যেগুলা পারছে এগুলা মিষ্টি আছে। এই নাও।
লাগে।
এ তাবিয়া, ওয়াও, টান দাও, টান দাও, আরো আরো।
ডাল ধরে টান মারো, ডাল ধরে টান মারো, হ্যাঁ ডাল ধরে টান মারো, তাহলে ডাল ধরে টান মারো।
পাক
আমরা এখানে বসে আছি, আর এই যে তাবিয়া পড়ালেখা শুরু করে দিয়েছে।
পাক না, পাক না চুঙ্গু মুঙ্গু,
আমার কাছে এসে বলে ভাইয়া পড়াও আমাকে।
খুব সুন্দর পড়াশোনা করে পাক না।
বা মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ব্রেন দিছে, আরো দিবে ইনশাআল্লাহ।
আমি পাক না না তুমি
তুমি কি লেখো?
কেন কেন দেখতো না?
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি লেখছো তুমি? থ থ ত মধ্যাহ্ন।
থ
আর কি লেখছো
এগুলা দেখে দেখে গো।
এখানে? দেখে দেখা। ওরে বাবা, এই যে এখানে লেখা তো জায়গা দিছে তাবিয়া, এই যে এখানে লেখা জায়গা দিছে তো,
কে থ
তুমি ডায়েরিতে লিখবা। দেখেন দেখে দেখে সুন্দরভাবে নোটবুকে লিখছে।
শালি দুলা ভাই কি করছে? হ্যাঁ, শালি আর দুলা ভাই কি ব্যায়াম করছে, সাইকেলিং করছে?
কি? ও
এই আস্তে পায়ে লাগবে কিন্তু।
বলছে আমি সাইকেল চালাবো।
হ্যাঁ চালাও।
সাইকেল।
তো আমাদের দুপুরের রান্না শেষ, এদিকে ভাত রান্না করা হয়েছে, তরকারি, ইলিশ মাছের তরকারি। তো এটা বোধহয় কি হইতেছে দাদি?
মাংস, মাংস, ডাল।
মাংস হচ্ছে না? আজকে আমি একটা নতুন থ্রি পিস পরেছি, যেটা হচ্ছে আমার পেজের বাটিক থ্রি পিস। থ্রি পিসটা অনেক সুন্দর, অনেক পরার পরে ভালো লাগছে না আমাকে?
বাটিক, বাটিক লাল।
বেশ ভালো লাগছে, আমার নিজের কাছেও ভালো লাগছে। আর গরমের ভেতর পরলে তো আরো বেশি কমফোর্টেবল লাগে।
গরমের ভিতরে বাটিক যা চলছে, যারা অর্ডার এখনো করেননি তারা দ্রুত অর্ডার করে ফেলুন এই বাটিকটা।
অর্ডার করে ফেলবেন।
আর আপনারা বেশিরভাগই বলছেন দাম বেশি, দাম বেশি, জিনিসটা দেখেন, ড্রেস যেমন দাম সেমন।
দেখেন কত সুন্দর থ্রি পিসটা। তো আমরা এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করবো, নিচে যাব।
উফ, অনেক গরম পড়ছে গো।
গরম, হ্যাঁ যাচ্ছি, সবাই একসাথে খাবো আমরা। এদিকে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার জন্য দাদি হচ্ছে এখানে বলে ভাত নিচ্ছে, তারপর মাছ রান্না করছে। এটা ইলিশ মাছ না দাদি? ইলিশ মাছ রান্না করছে মিষ্টি কুমড়া দিয়ে। আর এখানে গরুর মাংস হইছে,
মাছ ভাজি আছে,
মাছ ভাজি আছে না? তো এই হচ্ছে বলে বলে সব বেড়ে নিচ্ছে। এই যে মাছের তরকারি আর মাংসের তরকারি বেড়ে নিচ্ছে।
আমার দরকার তো।
এই তো আমরা একসাথে আম্মু, আব্বু, আম্মু, আমি, ইনি সবাই মিলে একসাথে খাচ্ছি। ছড়াই গেল না, আম্মু আব্বু আমি ইনি।
কবিতা।
এই যে দুপুরের খাবারের গরুর মাংস, ডাল, তারপর হচ্ছে আগের দিনে কালকের এটা না চিকেন ছিল, আর ইলিশ মাছ ভাজি করছে আম্মু। আবার ইলিশ মাছ মিষ্টি কুমড়া দিয়ে রান্নাও করছে, খুব টেস্ট লাগতেছে। আমি কিন্তু মিষ্টি কুমড়া এর আগে খাইনি, আজকে খাইলাম, ভালো লাগছে অনেক।
তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার।
আমার অনেকদিন পরে খাইতে ইচ্ছা করলো।
তাই না, আসলে রান্নাটা খুব মজা হয়েছে।
মারে করলাম যে মা আমরা মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ খাম। মাঝে গেলে পাইবা আমি গাছ আর
নিয়ে আসলা তো ধার করে।
এরা সরাই নে।
হ্যাঁ, এগুলো সরাই।
না, ভিডিও করে খাও।
আব্বু আর কিছু।
এটা হচ্ছে ইয়ে ভুট্টা না, দেখো তো
হ্যাঁ, ভুট্টা তো, ভুট্টা ভাজা।
ভুট্টাই মনে হচ্ছে না? ভুট্টা ভাজা এমন ভাবে ভাজছে যে কালো হয়ে গেছে, একদম পুড়ে ফেলছে। আর গরম, খুব গরম লাগতেছে, ঘুমাইছিলাম।
ও মুড়া নিয়ে আসছো তুমি
হ্যাঁ, এখানে বসে বসে একটু ছাদে খুব সুন্দর বাতাস।
বসার জন্য? আসলে নিচে কোনো বাতাস নাই, কি সুন্দর বাতাস উপরে।
এই দেখো কি সুন্দর বাতাস হচ্ছে, আর নিচে খুবই গরম আর খুব বিরক্ত লাগতেছিল। রুমে যতটুকু শুয়ে থাকতেছি অতটুকুই শান্তি, বের কোনো জায়গায় রুম ছাড়া কোনো জায়গায় বের হওয়া যাচ্ছে না। ছাদে যে এত সুন্দর বাতাস হচ্ছে শুনলে আগেই আসতাম।
আহ, একদম ঠান্ডা প্রকৃতির বাতাস।
ভুট্টা ওই ইয়ে খাও, লিচু খাও যাও।
ও, সেই ভুট্টা নিয়ে আসলাম।
ছাদে আসলাম, বললাম যে লিচু খাও যাও। আব্বু আবার কিছু পায়রা দিছিল ওনাকে, আমরা আবার রুম থেকে চলে আসলাম, ঠিক না? কি ফেলে দিলা? কত দুষ্টু তুমি।
আসো, সুতা নিয়ে আসো, ঘুড়ি বানাই।
ঘুড়ি উড়াইতে মন চাচ্ছে?
আর পলি নিয়ে আসো, আর পলি নিয়ে আসো।
ঘুড়ি উড়ানোর জন্য আমাদের ছাদটা কিন্তু বেস্ট। এখন সময় নাই, তুমি আগে বলতাম।
সময় আছে তো, এখনো সময় আছে।
না, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। ওই জায়গায় লিচুগুলো পইচা যাইতেছে, আফসোস লাগতেছে খুবই। ধইরা কি ভাঙা যাবে? ধইরা ভাঙ না, এখান থেকে ধরা যাবে না। এই দেখো এই জায়গায় লিচুগুলা পইচা যাইতেছে,
এগুলো হচ্ছে ই করতে হবে লতা দিয়ে।
লগা দিয়ে ভাঙতে হবে। হ্যাঁ, লগা দিয়ে টান দিয়ে আব্বুরে গিয়ে বলতে হবে যে আব্বু একটা ডালে লিচু পইচা যাইতেছে।
অনেক লিচু আছে।
এই যে এইটাতে দেখো পোকা খাচ্ছে, আব্বুরে খবর দিতে হবে।
হুম,
আমার আব্বু কিন্তু লিচু ভাঙাতে একদম পুরা, ওই যে ছোট দাদার গাছে লিচু অলরেডি ভাঙতেছে, ওইটা অবশ্য বিক্রি করে দিছে তো, ওই গাছে লিচু ওই যে ভাঙা হচ্ছে ওখানে, যারা খরিদ্দার তারাই ভেঙে নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য।
ওইগুলো আমরা বাড়ির জন্য রাখছি।
তাবিয়া, তাবিয়া, দেখেন সবাই খেলাধুলা করতেছে, সব পিচ্চিরা। আসার পর থেকে আমরা লিচু খাচ্ছি। আর এখানে দেখো পোকায় খায় ফেলছে, এটা না
এই দেখো, এটা হচ্ছে পাখিতে খাইছে।
পাখি খাইছে, সরি পাখি খাইছে। এখান থেকে পারো না, ওই জায়গায় মানুষ আছে নিচে, মাথার উপর পড়ে না যায়। ওই যেখানে এই যে এখান থেকে এগুলা খাইতে বেশ লাগে।
একটা একটা ছেলে, একটা ছেলে, একটা ছেলে, হ্যাঁ ছেলে, গুড।
ও মা, পোকাও একটা ধরো।
এইগুলো অনেক মিষ্টি হয় জানো, এই লাল চাইতে, লাল চাইতে এইগুলো
লালগুলার চাইতে এগুলা হালকা সবুজ লালগুলা বেশি বেশি। নাও,
ছিল।
ছিল তুমি ছিলা, খাওয়াই দাও।
টক ছেড়ে দেবো। আমি আর তান আসলাম হচ্ছে নতুন হাটে, দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে রাশিয়ান সিটি। তো এখানে আমরা দুজনেই, আমি যখনই আমার শ্বশুর বাড়িতে আসি তখন আমরা দুজন সন্ধ্যার পরে বেরোই কিছু নাস্তা পানি খাওয়ার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তান সাথে আবার আমার শালেও অ্যাড হয়, কিন্তু আজকে আমার তাবিয়া আসে নাই। তো এখন আসলাম এখানে, যে এখানে গরম গরম চপ পাওয়া যায়, আপনার বেগুনি, আলু, এইগুলা খুব ভালো লাগে খেতে গরম গরম কোনো জিনিসে। আবার এখানে চিকেন ফ্রাই, পুরি, ছোলা সবই দেখছেন কেমন ভিড়। এখানে সব গরম গরম পাওয়া যায়, তো সেজন্য এখানে ভিড় বেশি। তো যাও কি খাওয়া নাও। সেগুলো খাওয়ার পরে, আপনার চপ চপ খাওয়ার পরে আমরা আসলাম হচ্ছে দোসা হেভেনে, যেখানে আমরা রেগুলার আসি। এখানে আসলেই আমি আর তান, কালকেও আসছিলাম আমি, তাবিয়া, তান,
ভিডিও করা হয়নি তাই।
ভিডিও হয় নাই। তো এই যে ড্রিঙ্কস আর এসে কাবাব রোল অর্ডার করলাম, কাবাব রোল শেষ। তো এখানে চিকেন ফ্রাই ছিল, স্পাইসি চিকেন ফ্রাই দুইটা অর্ডার দিলাম। তো এখানকার খাবার তানের অলরেডি সবই কমপ্লিট, টেস্ট করা, কোনো কিছুই বাদ নেই, তাই না তান?
আর একটা হুম
এন্ড রেস্টুরেন্টটা অনেক সুন্দর জায়গাতে, ঠিক আছে, একদম ভেতরের সাইডে। এই যে একটা কাবাব রোল দিচ্ছে দেখছো, একটা।
হুম আর না এটা শেষ।
আচ্ছা তুমি এটা খাও, আমি একটা চিকেন ফ্রাই এটাই খাই, ঠিক আছে?
কেন আধা ওরা খাই।
আধা আধা খাবা।
হুম
এই যে দেখছেন আমার শালা কি বলে। আচ্ছা মজা আছে, দেখো তো চিকেন ফ্রাইটা মজা আছে নাকি, দেখো মজা আছে।
হুম ইয়াম্মি।
আচ্ছা, তো এখানে আমার শ্বশুর বাড়ি আসলেই আমি এই দোসা হেভেনে আসি। দোসা হেভেনে আসার ফলে আমার এখানকার খাবারের টেস্টগুলো অনেক সুন্দর লাগে, তাই আমি আসি, আমি আর আমার তান। আপনারাও এখানে আসবেন। অনেক ভালো টেস্ট। আমি আর তান খাওয়ার পরে এখন তাবিয়ার জন্য পিৎজা নিয়ে যাইতে হবে, পিৎজা অর্ডার দিব। এখন যাই ভিতরে ঢুকে দেখি পিৎজা অ্যাভেলেবেল আছে কিনা। তো আমরা হচ্ছে এখানে রেস্টুরেন্টে এসে আমরা হচ্ছে পিৎজা অর্ডার দিলাম। পিৎজা অর্ডার দিলাম হচ্ছে কোনটা জানো তান? এই যে এটা, মানে চিকেন পিৎজা।
12 নম্বর এই যে এটা।
আমাদের 20 মিনিট ওয়েট করতে হবে। এই যে তান ওয়াইফাই চালাচ্ছে, ফ্রি ওয়াইফাই। তো এই যে আমাদের পিৎজা কমপ্লিট হয়ে আমরা বেরোলাম রেস্টুরেন্ট থেকে। তো এটা হচ্ছে পুরোই তাবিয়ার। তুমি কি আবার ভাগ দিবা নাকি তাবিয়ার জন্য? তাবিয়া থেকে ভাগ নিবা তুমি তান?
Happy birthday Tabiya.
আমার থালি দিয়ে, আমার থালি একদম এখানে একদম।
পিৎজা নিয়ে আসছে শালা আর দুলা ভাই গিয়ে হচ্ছে পিৎজা নিয়ে আসছে। তাবিয়া একটা জিনিস দেখছো, আমাদের ওরা কত ভালোবাসে, আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। ওয়াও কি চিজি, খাও খাও, ইয়াম্মি, খাও।
টেস্ট করা তো আগে থেকে আছে।
না না, কালকে যেহেতু তাবিয়া পিৎজা খাইতে চাইছিল, পিৎজা ছিল না, তা আজকে অর্ডার দিয়ে বানাই নিয়ে আসছে আজকে।
পিস করা বিসমিল্লাহ। খুব মজা।
মজা না? উরি বাবা, আস্তে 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 আস্তে, গরম গরম গরম, একদম মেক করা নতুন।
বললাম না থালির জন্য।
ওরে বাবা, বলো না একটা থালির জন্য কিনছো?
বলেছি তো আমি, সেই জন্য তো গরম গরম, নাহলে ঠান্ডা দিত তো। বুঝো নাই তুমি ব্যাপারটা? এই নাও তোমার agar agar powder.
Thank you. কালকে আমরা হচ্ছে লিচুর পুডিং বানাবো তাবি আর আমি মিলে, ঠিক আছে?
লিচুর পুডিং হবে তো?
হবে, অনেক টেস্ট হবে। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শান্তি পেলাম।